নীল নীলম্বর পর চাঁদে যাব आई पर बरसाई हमको तरसाई, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, वैसे दिल की बोझा जाए। ये छात्रा पात्रा मेघुने श्यामरा सोचले घरे बेलाल कामन তার হয় আমি জানি আমি জানি আমি জানি। এ রানী মুনি ভালো কানি রোগা মোটা ফুল মন তুমি আসো মেরো হিন্দুস্তানি হিন্দুস্তানি হিন্দুস্তানি। ও হো হো আরে চলো মাথা হো হো করে কত কত হো। ওরে শৈল মার জামানা চলছে বাজার, শৈল মার জামানা চলছে বাজার, ভক্তরা হাজার হাজার। এ বৌদি এ বৌদি মার খামতি শুনে সবার ঘুরে ফিরে আসে বারে বার। ও খামতি মার খামতি শুনে সবার ঘুরে ফিরে আসে বারে বার। ও হো হো আরে চলো মাথা হো হো করে কত কত হো। নমস্কার দাদা, নমস্কার। এসে গেছে আমার জীবন জল ব্যাপারী। বৌদির কাছে টাকা সুদে নিয়ে ব্যবসা করছি, কোন মুহূর্তে ঢুকে যায় বলতে পারবো না, ঢুকলে আতঙ্ক, এত ভয় লাগে।
জীবন, ও জীবন,
আমার মুখের কোথায় গোলায় ভরস
পানি কাটিম লে লে সাম্বা,
হবে হাম্বা হাম্বা হাম্বা
হে লুনি কাটিম আম্বা আম্বা,
হবে হাম্বা হাম্বা হাম্বা।
হাম্বা হাম্বা, মুখ পোড়া যেন গ উঠেছে, হাম্বা হাম্বা।
তোমার কি মাঝে মাঝে খেঁচ আসে?
খ্যাঁচকে এমনি আসতেছে, জ্বালায় খ্যাঁচ আসতেছে।
কিসের জ্বালা?
তুই আমার কাছে টাকা নিচ্ছিস, টাকা কবে দিবি রে?
কেন আমি তো বলি দোকানটা দাঁড় করাই।
হ্যাঁ, মুখ পোড়া মাগো, আমি যতবার টাকা চাইতে আসি খালি বলে আমার দাঁড়ায় না। তোর কবে দাঁড়াবে মাথা মোটা কাতলা মাছ? তোর আঁশ ছাড়িয়ে টুকরো টুকরো করে খেয়ে নেবো একেবারে।
কেন টাকা নেওয়ার সময় বলিনি আসলটা থাকবে সুদটা দেবো?
কি বলেছি? মুখ পোড়া মাগো আমার কিছুই দিচ্ছে না, আসলও দিচ্ছে না, সুদও দিচ্ছে না, আমার মুখ পোড়া জ্বালায় আমি পড়েছি। তুই আমার চিনিস?
হ্যাঁ চিনি।
আমি শৈল মা চাকা দিয়া
আহো আহো
ইং পাং টুং টাং পিছিয়ে কাটিয়া।
আহো আহো,
আমি শৈল মা চাকা দিয়া ইং পাং টুং টাং পিছিয়ে কাটিয়া।
বৌদির মূলধন জলে হবে কি বল, বৌদির মূলধন জলে হবে কি বল, ব্যবসা তুঙ্গে চলে বলে শৈল মা।
খা ছিলে খা খা খা। আমি শৈল মা চাকা দিয়া।
আহো আহো,
তোর একেবারে খুঁচে দিয়ে তোর ঘুড়ি ঘষে দেবো একেবারে।
তুমি মাঝে মাঝে খোঁচা মারো কেন গো?
খোঁচা মারতে হবে, খোঁচা না মারলে বার হবে না, ওই জন্য আমি খোঁচা মারি। মাগো কত মানুষ, কত মানুষ আমার কাছ থেকে টাকা নেয়, যেমন নিচ্ছে সময় মতো দিয়ে দিচ্ছে, কেউ অসুবিধা করে না। এই মুখ পোড়া আমার জ্বালাচ্ছে, বারবার ঘোরাচ্ছে, এমন মুখ পোড়া জ্বালায় পড়ছে। এই তো কদিন আগেকার কথা বলছি, কদিন আগেকার কথা বলছি।
কি হয়েছে?
ওই শৈলেন মিদ্যা, শৈলেন মিদ্যা আমার কাছে তিন লাখ টাকা নিয়েছে। দাদা খালি দিচ্ছে, দাদা খালি দিচ্ছে, আমি নিতে পারছি না। আমি বলি দাদা আমার টাকা তোমার কাছে আছে মানে আমার ব্যাংকে জমানো আছে,
ও শৈলেন্দার বেলা তিন লাখ, আমার বেলা পঞ্চাশ।
সহ্য করতে পারবি না। পঞ্চাশ দিতে দিতে পারে, তিন লাখ দিলে মরে যাবি।
আমি এখন পরিষ্কার বুঝতে পেরেছি ওই শৈলেন্দার সঙ্গে তো সিন্টু মিন্টু আছে।
এ মুখ পোড়া বলে কি গো, আমার না সিন্টু ফিন্টু, তোর একেবারে খুঁচে দিয়ে তোর কানা করে দেবো। রাজা ছেলে কেরোসিন বালা। টাকা কবে দিয়ে বল, টাকা কবে দিয়ে বল।
যখন ঘুরবে এখানে ঢুকবে, যেটুকু হবে দিয়ে দেবো।
হ্যাঁ ও যতটুকু আমার চলবে না, আমি যেমন ভাবে দিয়েছি তেমন ভাবে আমার চাই। আমি চলে যাচ্ছি, এবার যদি আমার ঘুরতে হয় তোর মুন্ডু কেটে নিয়ে হাতে ঝুলিয়ে দেবো। পানিকা ডিম
হবে হাম্বা হাম্বা, হবে হাম্বা হাম্বা হাম্বা। ও ভগবান, কার কাছে টাকা সুদে নিয়েছি? এই এমন সুদখোর পা জুতো বন্ধক না, ও কারোর ঘুরে না। যতক্ষণ না ও টাকা শোধ করবো ঘুম হবে না। ও টাকা শোধ করতে চারটে সর্ষেতে চান করবো, কিন্তু সব মাজন শুনে, পেট মাজন শুনবে, টিফিনটা করে আসি, দোকানদারি করবো, যেটুকু হবে ওই বৌদি দিয়ে তবে বাড়ি যাবো, তবে বাড়ি যাবো।
रब से भी ज्यादा फिर भी ना तुझे पा सके हम, रहते हैं दिल में मगर है, तेरी धड़कन तक ना जा सके हम। जुड़ के भी टूटे रहे कसे के डोर रे, किसी को सुनाऊं जाके टूटे दिल का शोर रे। आय दैया। रे माँ, रे माँ, तेरे पीछे पीछे चलूं जैसे, पीछे पीछे चलूं जैसे मंदिर के सीढ़ी पे चढ़े स्वामी। बगल बैठी ऐसे जैसे सिर की बगल कोड़ी बैठे स्वामी। पीछे पीछे चलूं जैसे मंदिर के सीढ़ी पे चढ़े स्वामी। बगल बैठू ऐसे जैसे सिर की बगल कोड़ी बैठे स्वामी। डगर डगर तेरी नजर ले जाएगी प्रेमी नगर स्वामी स्वामी। परम स्वामी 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 परम स्वामी। अरे स्वामी। নমস্কার নমস্কার নমস্কার। আমি একজন চা বাগানের কর্মী, আমি আসছি ওই শিলিগুড়ি থেকে। তো আজকের গড়িয়ার লালনের চা বাগানের কুটির শিল্প সম্পর্কিত একটি কনফারেন্স আছে। ট্রেন জার্নি করে আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছি, তাই সামনের ওই বিসলার জলের দোকান থেকে একটি বিসলার জলের বোতল নেব আর সোজা কনফারেন্স। Hello mister.
আমাকে বলছো?
ইয়েস, আপনাকেই বলছি।
বলুন।
আপনার কাছে বিসলারি আছে?
কিনলে পাবে।
আরে আপনার কাছে বিসলারি আছে?
কিনলে পাবে।
What do you mean? আমি তো কিনেই নেবো, আমি কি বিনে পয়সা নেবো নাকি ইডিয়েট?
তা তুই কি আমার দাদা শালি হোস? তোর এমনি দেবো।
আরে আমি কেন তো দাদা শালি হতে যাব, আমি তো কাস্টমার। তোর কাছে বিসলারি জলের বোতল আছে নাকি বল?
কালা শুনতে পায়নি।
আমি কালা?
এত ভালো মেয়ে কালা।
আমি কালা?
ভগবান কার কোথায় কি রেখেছে কেউ বলতে পারে না। কিনলে পাবে,
সকাল সকাল আচ্ছা ঝামেলায় পড়লাম তো। এই তুই আমার সহজ কথা বুঝতে পারছিস না? তোর কাছে বিসলারি জলের বোতল আছে?
কিনলে পাবে।
তোর কাছ থেকে না আমার কোনো দরকার নেই, রাস্তার পাশে হাজারটা দোকান আছে, সেই দোকান থেকে আমি নিয়ে নেবো। চল চল।
ম্যাডাম যেখানে যান না কেন জলই জীবন।
নো, এই ডেট আমার এই ডাকনামটা জানলো কি করে? যেই নামটা ধরে শিলিগুড়িতে সবাই আমাকে ডাকায়, এই জানোয়ার।
ভাষাগুলো ঠিক করে বল,
ভাষা আমি ঠিক বলছি, কি বললিস কি তুই?
যেটা সত্য সেটাই বললাম।
আবে কি সত্যিটা কি তোর কাছে?
যেখানে যান না কেন জলই জীবন।
How dare you! এই কথাটা বলার সাহস তোকে কে দিয়েছে? You idiot জানোয়ার, আজকাল গাই হবে রে।
আমূল লাভি কথা বল।
আঙুল কি তুলেছি বল, পায়ে জুতো তুলবো জানোয়ার।
মৃত্যুবার বেরিয়েছি,
আমি কি বেরিয়েছি দেখাচ্ছি, দোকানদারি ঘুচিয়ে ঘর করছি, দেখ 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 দেখ।
এ মরবে বলে যাই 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 ছিটিয়াল মাল বাইরে বেরোয় কেন কে জান। এই কি করছিস? যাই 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 যা মাল ফেলে দিয়েছি,
কি ফেলে দিয়েছি?
তুই আমার মাল ফেলে ক্ষতি করেছিস, ক্ষতিপূরণ দিয়ে যাবি, ক্ষতিপূরণ না নে ছাড়বো না।
হ্যাঁ মোটে না। দেবো না তুই কি করছিস, কি বলে রে?
ওরে বৌনির খদ্দে তুই করলি কি ক্ষতি,
আবে চল চল চল।
বেড়েছে আমার গতি।
ও মা তাই নাকি?
তুই কার সঙ্গে লেগেছিস তুই নিজে জানিস না, ক্ষতিপূরণ দে রে।
আবে কে রে? ননে ভাগ।
ওরে বৌনির খদ্দে তুই করলি কি ক্ষতি, বেড়েছে আমার গতি। জলই জীবন হয় খারাপ ভীমরতি, খদ্দের হয় কে লোকি। নারী কাঁথাধারী, দিলে পাবে পয়সা দেবে নয় ধার বাকি, দিলে পাবে পয়সা দেবে নয় ধার বাকি। বৌনি আমার মাল ফেলে যান না,
এই রে মাল কি ফেলেছি বার কি ফেলি দেখ।
ঘোড়ার ডিম ফেলবি।
Don't touch rascal, নেই তোর আক্কেল, করেছিস আমার মানহানি।
তেষ্টায় অঞ্চল জলে বাঁচায় প্রাণ, মরবি হলে লোক জানা জানি।
তুই লোককে রেখে জানানোর আগে লোককে রেখে আমি কি জানাবো দেখবি।
আমার কি ভুল হচ্ছে? ছেলেরা মেয়েদের গায়ে হাত দিলে দোষ হয়, সবাই জানে। মহিলা কমিটি ডাকবো, মেয়েদের দেমার হাওয়ের।
Don't touch rascal, নেই তোর আক্কেল, করেছিস আমার মানহানি।
তেষ্টায় অঞ্চল জলে বাঁচায় প্রাণ, মরবি হলে লোক জানা জানি।
ফাঁসি বেঁধেছে নে। দোকানদারি জোচ্চুরি ও মহাসতী, দোকানদারি জোচ্চুরি ও মহাসতী।
আমি এখন বুঝতে পারছি কি এর থেকে মা সতী।
এই রে আমার মাও যেমন সতী, আমিও তার মেয়ে সতী।
করেছিস ক্ষতি, ক্ষতিপূরণটা দিবি, দিবি না?
হোয়াট? মোটে না, না দেবো না।
তাহলে আমাদের কেলা বেচ।
ক্লাবে যাবো মানে?
জনকুড়ি ছেলে ডাকতেছি, গায়ে গায়ে শোধ নেবো।
তাই নাকি? কি জায়গায় শোধ করবি?
আমাদের কেলাবে, তাড়াতাড়ি চ, জোর করে যাবো, জোর করে।
ক্লাবে যাবো না, যাবো না তো বললাম। জোর করে নিয়ে যাবি মানে? মগের মুলুক না।
ও ছেলেরা ছুটে আইবে।
ও বাবা
তোর কি এই সময় আসার সময় হলো? এখন টাকা নিয়ে ঘর যা, এখন টাকা নেই। বৌদিরে আমার কোনো দোষ নেই, এর দোষ। আরে এর দোষ, আমার দোষ না। আরে এর দোষ।
হরি ওম হরি ওম হরি ওম। কি বোতল চার ধারে ছড়িয়ে আছে কেন?
আমি কি এমনি ওর মারতেছি?
তো দোকান এরম চিৎপাত করে দিল কে?
ওই ছানি
একটা ছানি তো দোকান চিৎপাত করে দিচ্ছে, আর তুই এখানে। আরে শালা, এ তো চায় না মাল রে,
এরা মডেল আগে দেখেছি, আমার চোখেও পড়ে না।
জীবন আমি চোখে দেখিনি। এ তো মাংস নি, শুধু হাড়া।
ও ভগবান, মাংস কোথায় পাবে? তো জিম করা ফিগার।
আরে শালা, এই শরীরে জিম করে
আর ওর জিং জাম করে দেবো, মন্ত্র দিয়ে গন্ডি কেটে দেবো, গন্ডির ভিতর থেকে বেরোতে পারবে না, আগুন জ্বলবে পুড়বে না।
কি করে? তাহলে আমার উপায় কি হবে?
তোর উপর আমি বার করে দেবো, তার আগে আমার গন্ডিটা কাটতে দে।
কি করবি তাড়াতাড়ি কর। তুই মন্তর বললি না কারেন্টে শর্ট খেলি?
আমি যা বলবো কাজ হয়ে যাবে।
আমাকে ছেড়ে দাও,
পালানো এত কি সহজ, আমার
আরে আমাকে যেতে দাও।
মরে যা।
ত্রিশূলেরই রক্ষা কবচ। আমি কাজের শৈল মা, এবারে করবো তুলো ধো।
আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে। এ বাড়ি আয়, ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে।
পালানো এত কি সহজ, আমার ত্রিশূলেরই রক্ষা কবচ। ওরে পালানো এত কি সহজ, আমার ত্রিশূলেরই রক্ষা কবচ। আমি কাজের শৈল মা, এবারে করবো তুলে ধরা।
আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে। এ বাড়ি আয়, ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে। মার গুটির চিনতে চাপ ফুটে খা,
গরম পড়েছে, কোথায় ফু দিচ্ছে আর কোথায় খাচ্ছি। মুখ পড়া তার গতিটা দেখ, যেন আমফান ঝড় তুলেছে।
ধরলে গতি কমে যাবে।
আমি জানি তুই গতি কমাতে পারিস।
কি আমার এলোগতি কমাতে? আমি বুঝতে পেরেছি তোদের মতো ইডিয়েটরা রাস্তার পাশে বসে থেকে ট্রেন থেকে যে সমস্ত সুন্দরী সুন্দরী মেরে লাবে তাদেরকে টোন টিটকারি করিস।
তোদের মতো কাঠ মাদের করি না।
কিছু সাইজ করে আমার মেয়ে দেখে বদমাসি।
আর ঠান্ডা গরম জীবন মরম জলই দেয় মুখে হাসি।
আবার সেই কথা, কিছু সাইজ করে আমার মেয়ে দেখে বদমাসি।
কি কথা? ঠান্ডা গরম জীবন মরম জলই দেয় মুখে হাসি। আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে। এ বাড়ি আয়, ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে।
তোর কি এইখানটা ভূমিকম্প হচ্ছে নাকি বলদিনি? এ যে মাঝে মাঝে কি নিম্নচাপ সৃষ্টি করা আমি নিজেই ধরতে পারি না।
কি চা?
ভূমিকম্প।
ভূমিকম্প?
হ্যাঁ।
আমি যদি ধরি লম্প জম্প হবে।
না ভাই না, এইসব মেয়েদের তুই চিনিস না। এই বর্তমান সমাজে এইরকম মেয়েরা ভালো ভালো ছেলে দেখলে তাদের জব্দ করে দেওয়া ধান্দাটাই খোঁজে।
ঠিক বলেছিস।
মোটেই না।
জীবন ভালো মনে কেন করলি জাতি খা।
আর শৈল মা সুদের টাকায় আমার এই জল ব্যবসা।
পুকুর পাই পুকুর পাই পুকুর পাই পুকুর পাই পুকুর পাই।
ও তার মানে দুজনে একই গোয়ালের গরু।
মারবো থাবা, বগলে নিতে বেরোবে হাওয়া।
হ্যাঁ
বন্ধ করতে পারবি না।
জীবনে ভালো মনে কেন করলি কাছে?
শৈল মারে সুদের টাকায় আমার এই ব্যবসা। আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে। এ বাড়ি আয়, ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে।
ওলাও তো তুই কোথায় কি মুখ পড়া? তুই কি অসুর হয় দুর্গার বধ করতে মুখ পড়া?
আমার গার রক্ত ফুটতেছে।
আমি দেখতেই পাচ্ছি, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি।
তুই ওর ভাষাগুলো শুনিনিস, কি ভাষাগুলো প্রয়োগ করেছে।
তা সত্ত্বেও তুই বলছি বার করে দাও, বার করে দাও। আমি যদি ওর বার করে দিই তুই ঠেকাতে পারবি তো?
তুই ওর বার কর না, তার জন্য আমার ক্লাবের ছেলে রেডি হয়ে আছে।
সে কি রে?
তুই বার কর দে, সব গেঞ্জি পরে রেডি হয়ে আছে।
আমাকে ছেড়ে দাও।
শালা গন্ডির ভিতরে যদি এত লাফালাফি করে তাহলে বার করে দিলে কত লম্প ঝম্প করবে।
তাড়াতাড়ি বার কর, বার করে আন।
আমি বার করে দিচ্ছি, খুব সাবধান। টিং টাং চুং টাং টিং টাং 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 টাং
ও মা,
ওইটা কিরকিরে মন্ত্র।
এটা কিরকিরে মন্ত্র।
Thank you শৈলমা।
একা গুঁতো তো ঠ্যাং খাবা, ঠ্যাং কোথায় পাবো রে?
আরে আমি thank কেন খাবো, আমি তো ধন্যবাদ জানাচ্ছিলাম যে ভালো কাজ করে তাকে শুভেচ্ছা জানানো।
মাথা ধন্যবাদ মানে কি? না পুঁকি পাইয়া।
শুভেচ্ছা পরে জানাবি ক্ষতিপূরণটা দিয়ে।
হ্যাঁ
এই ক্ষতি আমি করেছি যে ক্ষতিপূরণ আমি দেব, যত নষ্ট করা তুই।
কে করেছে? ভাষাগুলো শোন।
ব্যাপারটা কি, ব্যাপারটা কি?
দেখো শৈলমা, আমি আসছি ওই শিলিগুড়ি থেকে।
হ্যাঁ ও শিল গুড়ি গুড়ি আসতেছে।
আরে না রে বাবা, চা পাতা নিয়ে।
ও ওই জন্যে বাঁশ পাতার মতো চেহারা।
হ্যাঁ, শালা পাতা গুড়িয়ে গুড়িয়ে শরীরটা বেঢং করে ফেলেছে।
আরে না রে বাবা, ট্রেন জার্নি করে আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম বলে ওর জলের দোকান দেখতে পেয়ে ওকে বলি তোর কাছে বিশ লিটার জলের বোতল আছে? ও তখন বলছে কিনলে পাবে।
আমার কাছে যেটা ছিল সেটা বলি কি,
thank you.
যেটা ছিল মানে আমি তো টাকা দিয়ে কিনে নেবো, আমি কি বিনা পয়সা নেবো নাকি? ইডিয়ট।
আমি এতক্ষণ পরে বুঝলাম ওই স্কুলের দাবায় ওর যায়নি।
ও মাই গড, কাকে কি বলছে?
কত দূর পড়েছি বর্তমান না আগে গা ওই দিন তুই খা।
এইচ এস কমপ্লিট ডিগ্রি
বৌদি কি চেস?
এই টেস্ট
ওখানেও জীবন শেষ।
মানেটা কি?
এই চেস বাচ্চা, বোতলের গায়ে কি লেখা আছে দেখ, প্রত্যেক বোতলের গায়ে স্যাম্পেলটা দেখ।
হ্যাঁ কি লেখা আছে? আর কি স্যাম্পেল?
ডেমরা উল্টে দেয়।
আরে ঘুরিয়ে ধর, কিনলে।
এই এই
ও মাই গড, বিসলারি যেরকম একটি জলের ব্র্যান্ড, এই কিনলেও সেরকম একটি জলের ব্র্যান্ড।
হ্যাঁ, এ তোর মারবেন,
মানে ভুলটা আমি করেছি, না বুঝে কি ভুল করেছি ক্ষমা করো আমাকে।
তোর বাবা করেছে।
জলই জীবন হয় জানে কি জগতে,
মরবে, মৃত্যু বার বেড়েছে।
জল ছাড়া কেউ বাঁচতে পারে না, এর নাম জীবন। তাই আমার কাছে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে জলের ব্যবসা করবে বলে, তুই না জেনে শুনে সেই ব্যবসা ঘেঁটে ঘ করে দিলি।
না বুঝে কি ভুল করেছি ক্ষমা করো আমাকে।
জলই জীবন হয় জানে কি জগতে।
আই বাড়ি আয়, আই বাড়ি আয়।
আই বাড়ি আয় ওই গন্ডি পেলে, ব্যবসারে জল পেলে।
হরিওম হরিওম হরিওম
এ বাড়ি আয় ওই গন্ডি পেলে, তুই ব্যবসারে জল পেলে।
হরিওম হরিওম হরিওম। ও বাবা রে, হরিঅঙে আটকানো কি গতি রে, কি গতি, হরিঅঙে আটকাচ্ছে না।
তুই আমার বল না, ও ঠুকে ঠুকে বার কর।
বলে কি হতো? কোথায় কি ঠুকে ঠুকে বার করি মুখ পোড়া, তোর সে ভুলটা নেই। আজীবন তুই কোনোদিন কোথাও ভুল করিসনি, আমি দেখতে পাইনি চোখে তোর কোনো ভুল।
কয় ভুল করিস?
মানছি মানছি আমি একটা ভুল করেছি, কিন্তু ও একটা বড় ভুল করেছে।
বড়
কত বড় সেটা কি?
বড়। দেখুন শোলামা, my name is Julie.
সে জুলি হোক খুলি হোক তুই বুঝবি।
হ্যাঁ, খুলে কি
জুলি আর খুলি,
আরে জুলি, ওটা নিয়েই গন্ডগোল।
জুলি আর খুলি মেজলা।
আর
শিলিগুড়িতে বয়স্ক থেকে ছোকরারা সবাই আমাকে জুলি জুলি না ডেকে জলি জলি করে রাগায়।
পঙ্কি পানি মানে জলি বলে তুই রেখে যা।
আমি প্রচন্ড রেগে যাই।
আচ্ছা,
তবে ও কেন আমার এই নামটা ধরে বারবার রাগাচ্ছিল জলি জীবন জলি জীবন বলে?
এই জীবন
ভগবান, আমার মৃত্যু হয় না কেন রে? মাইরি বৌদি, মাইরি বৌদি, মা কালী দিবি খাচ্ছি, তোর গায়ে হাত দিয়ে বলছি।
হে ওলা উঠো ধান্দা খারাপ, কোথায় হাত মেরেছি? তোর মুচড়ে হাত ঢুকিয়ে দেবো, টেনে বার করতে পারবি না।
আমি তো ওইভাবে বলিনি, আমাকে জল নেবে না চল যাচ্ছিল।
তুই কি ভালো বলেছি? আচ্ছা,
আমি বলি ম্যাডাম যেখানে যান না কেন জলই জীবন।
ওই তো বললো জলই জীবন।
তা তোর নাম জলই কি খুলি আমি জেনে বসে আছি।
ওমা তাই তো,
এই তুই কোথায় চুল কাটিস রে?
না কেটে কেটে বড় করেছে
ওই যে তোর মাথা ভারী হয়ে গেছে, কথা বুঝতে পারছিস না। ও কি বলেছে? যেখানে যান না কেন ম্যাডাম জলই জীবন, তা বলে খুলি জল জীবনে বলেনি।
মানে পানীয় জল
তোর মাসির জল।
সরকার বারবার করে ঘোষণা করছে, সরকার বারবার করে ঘোষণা করছে যে জল জীবন মিশন প্রকল্প চালু করে দাও, যেখানে জলের সমস্যা হচ্ছে জল জীবন মিশন প্রকল্প চালু হয়ে যাচ্ছে।
এই তোদের ওদিকে কেউ ঢোকায় না,
কেউ ঢোকায়নি,
তার জায়গা দিলে তবে তো ঢুকবে।
আমাদের এদিকে ঢুকি ঢুকি পাইপ বেশি,
পাঞ্জাব লরি ঢুকতেছে, এত পাইপ আসতেছে।
গলি গলি প্রত্যেক বাড়ি ঢোকাচ্ছে,
হ্যাঁ, পাইপ ঢুকিয়ে ঢুকিয়ে এসটা তোদের ওদিকে ঢোকে না, চিন্তা করতে হবে না, সামনে বছর ঢুকে যাচ্ছে।
মোটে না।
ওই জন্য বুঝতে পারে না। বুঝিকে বলবি কি হচ্ছে সরকারি প্রকল্প করছে জল জীবন মিশন প্রাণ সব।
ভুলে গেল ভেঙে অশোক দাদা লেখে ঘর,
তাহলে বুঝতে পেরেছিস? বুঝিকে বলবি সরকারি প্রকল্প চলছে জল জীবন মিশন প্রাণ সব।
ভুলে গেল ভেঙে অশোক দাদা।
এখন কি হবে? আমার কি হবে?
কি হবে? কি হবে? অত উতলা হয়? আরে হবে, ও যখন ভুলটা বুঝতে পেরেছে, ও যখন ভুলটা স্বীকার করেছে, আরে মানুষে ভুল করে, মানুষে তার সংশোধন করে দেয়। ও যখন ভুলটা স্বীকার করেছে, একটা জরিমানা নিতে হয়, না নিলে নয়, শান্তি কিনতে হালকা দেড় লাখ।
দেড় লাখ? তাহলে তোমার পঞ্চাশ ঘুরত দেবো, বাকি এক লাখ নিয়ে দাঁড় করিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, কুসুমা, তবু তোর আমি একটা অফার দিচ্ছি, যা এখনো কেউ কারো এমন অফার দেয়নি, সেই অফারটা আমি তোকেই দিচ্ছি।
কিসের? অফারটা কি?
যতদিন না তো দাঁড়াচ্ছে ততদিন পর্যন্ত আমি যা টাকা দিয়েছি আমি চাইতে আসবো না। যেদিন তুই দোকান দাঁড় করাবি লাগে বিষ ঝেড়ে দেবো, দোকান কিন্তু তোর দাঁড় করাতেই হবে।
ওই জন্য তোমার ভাল লাগে।
চা বিক্রি করে না, চা একটা কুটির শিল্প, আমাদের কনফারেন্সে নিয়ে আয়, চার ব্যাপারটা আলোচনা করে তোর ওই চার ব্যবসার কাজে লাগিয়ে দেবো। যা হবে, নেচে নেচে হবে, নিচে নিচে, সিঙ্গেলে হবে না, জয়েন্টে হবে।
হবে? কিসের জয়েন?
জয়েন্ট
কার জয়েন?
জয়েন্ট,
ও অ্যাকাউন্ট খুলবো?
লটঘট লটঘট লটঘট,
কি ঘট ঘট
বুঝতে পারলি না তো? ফটনটি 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 ফটনটি।
নসি নেবে? এর কামড়া থেকে
না, ও ফষ্টি নষ্টির ব্যাপারটা জানে, ওই জন্য সানাই বাজাচ্ছে। এই দেখো, এইখানে কি ঘামাচুটে কাউ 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 কাউ, আইয়া শালা ঢেঁকি কল, আইয়া ঢেঁকি নাতিনটা ঢেঁকি। এই ইয়ে রে, ওই ইয়ে
কি রে? টিফিন করবে?
ইয়ে রে
জল খাবে?
ইয়ে রে,
তা কি রে?
এইটা চলবে।
হ্যাঁ দেবে না।
যা আগে দাঁড়া, আগে দাঁড় করা, তোর প্রেসার হাই, দাঁত পা নখ পাক, হাঁটতে গেলে পা নখ পাক কর, আগে দোকানটা দাঁড় করা তারপরে নিস।
হ্যাঁ কি তোর পায়ে দাঁড়িয়ে আছি?
হলেও দেখলেই বোঝা যায় তোদের কি গন্ডগোল হয়ে আছে ভিতরে। আরে দু পা আছে, দিলেই মতো চার পা ঝোপ, পরের দিন ছ পা, তারপরে আট পা, তারপরে দশ পা, তারপরে বারো পা।
ও পর পর পা বাড়িয়ে যাবো?
ভগবান যদি দয়া করে বন্ধ দেবে কেন? পা বার করো।
তুমি যেইভাবে বলবে সেইভাবে চলবো।
আরে বোঝাবুঝির ভুলে গন্ডগোল গুলো হয়। বিসলারি আর কিনলে, বিসলারি আর কিনলে, মাথা মোটা পড়ে গেছো, কেউ কারোর কথা বুঝতে পারছো না, যার জন্য দোকান ঘেঁটে ঘ হয়ে গেল।
আমার যেটা ছিল সেটা বলেছি।
তবু চেষ্টা, চেষ্টা, দোকান ব্যবসা চালিয়ে যাবি, চেষ্টা, চেষ্টা ছাড়া অসাধ্যর আর কিছু নেই। আর ব্যবসায় লস নেই, গন্ডগোল একদম করবি না, দুজনের মধ্যে একটা মিউচুয়াল করে নিবি। আমি তাহলে এখন আসি, লাগে বিষ ঝেড়ে দেবো, দোকান কিন্তু তোর দাঁড় করাতেই হবে।
হবে ধাম্পা হাম্বা হাম্বা,
আম্বা আম্বা আম্বা।
হবে হাম্পা হাম্বা হাম্বা।
Bye bye.
তোর কি কাটি খাওয়া অভ্যেস? চিনিস?
ও মা, কি জিনিস! হ্যাঁ দেখো জীবন, আজকে আমি অনেক পড়াশোনা করা সত্ত্বেও একটা ছোট্ট ভুলের জন্য এত বড় একটা গন্ডগোলের সৃষ্টি হবে তো আমি মোটেই বুঝতে পারিনি গো। তার জন্য I am very very sorry.
এত বড় ভুল করলে এখন বলে সরি।
যে ভুল করে ক্ষমা চাই তাকে ক্ষমা করে দিতে হয়, জানো না?
কত আগে ক্ষমা করে দিয়েছি, আমি মন থেকে বলছি।
মন থেকে বলছো তো? এই তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, তুমিও তো অনেক পড়াশোনা করেছো, তবে কেন এইভাবে ফুটপাতে বসে জল বিক্রি করছো?
কি গো? আমি তো লেখাপড়া শিখে অনেকদিন বেকার ছিলাম, তাই তো বৌদির কাছে টাকা সুদে নিয়ে ব্যবসা করছি। ব্যবসা করা খারাপ?
আরে ব্যবসা করা খারাপ নয়, তোমার কাছে টাকা নেই তো কি হয়েছে, তোমার কাছে কি আছে জানো?
কি গো,
তোমার কাছে সুন্দর একটা মন আছে।
তুমি কি মন থেকে বলছো?
মন থেকেই বলছি। তাই তো জল ব্যবসার কাজে আজ থেকে আমি তোমাকে সাহায্য করব, আর কুটির শিল্পের কাজে তুমি আমাকে সাহায্য করবে, যাতে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য এবং জেলায় এই কুটির শিল্প অনেক বড় একটি স্থান দখল করতে পারে।
তাহলে আজকে তো তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু।
ऊपर का बत्तीस नीचे का छत्तीस, ऊपर का बत्तीस नीचे का छत्तीस, बिछुआ का छब्बीस बुझाता कि ना, बुझाता कि ना, बुझाता कि ना।
এ ছামিয়া আমরা गोली में साई साई
कौवा के गोली हवा जाता कि ना, गाड़ी के रफ्तार धीरे करो, मल्लू पिया पे तो खाता कि ना। ऊपर का बत्तीस नीचे का छत्तीस, ऊपर का बत्तीस नीचे का छत्तीस, बिछुआ का छब्बीस बुझाता कि ना, बुझाता कि ना, बुझाता कि ना।
এ ছামিয়া আমরা
कौवा के गोली गाड़ी के रफ्तार धीरे करो, मल्लू पिया पे तो खाता कि ना।
এ ছামিয়া।